আমার অনেক ভালো লাগছে।
কি করতে চাও তুমি?
আমি দেশের হয়ে গোল্ড মেডেল আনতে চাই।
এখন তুমি কিসে পড়ো?
আমি এখন থ্রিতে পড়ি।
কোন স্কুল?
বোঝাপাড়া প্রাথমিক বালিকা বিদ্যালয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা, আমার বাবা, আমি, আমার ভাই, আমার দিদা।
তো কতক্ষণ প্র্যাকটিস করো?
আমি 6টা।
বিকেলের দিকে?
বিকেল সকাল।
বড় হয়ে কি করতে চাও?
বড় হয়ে আমি দেশের হয়ে গোল্ড মেডেল আনতে চাই।
তুমি কি কত মিটারে দৌড়ো?
আমি 200 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি।
কোথায় কোথায় দৌড়েছো?
আমি অনেক জায়গায় দৌড়েছি।
কি নাম তোমার?
আমার সাইমা দফাদার।
বাবা হিসেবে
অনেক খুশি।
আপনি কি জানতে পেরেছিলেন বাচ্চা এরকম ইয়ে হবে?
হ্যাঁ, ওকে প্র্যাকটিস করাতে নিয়ে যেতাম ONGC মাঠে।
আচ্ছা।
বড়দের সাথে ও ভালোই উৎসাহী হয়ে দৌড়তো, বেশ অনেকক্ষণ ধরে দৌড়তো। তা আমি দেখলাম ঠিক আছে, আস্তে আস্তে দৌড় হবে।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
আর এই মেয়ে, এই বাচ্চা যদি ভবিষ্যতে PT উষা বা সোমা বিশ্বাসের মতো হতে চায়, কতক্ষণই আপনি তার প্রচেষ্টা করবেন?
না না, অনেক ওর পেছনে অনেক সময় দেবো। এত উৎসাহী পেয়েছি আমি, আর এত স্যার ম্যাডামরা এত হেল্প করেছে, আমরা তো এরকম কোনো দিন উৎসাহ পাইনি। আর আমরা এর থেকেও বেশি ওর পেছনে সময় দেবো, আরও অনেক সময় দেবো।
কি নাম আপনার?
সাবিরুদ্দিন দফাদার।
ছোটবেলা থেকে কি এরকম দৌড়তো?
ছোটোবেলা বলতে আমি মানে আমি দৌড়াতাম আগে, বিয়ের আগে আমার দৌড়াতাম, সেটা বাবা আমার গরিবের ইয়েতে আমার হয়নি সেটা।
আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
আমার রানাঘাট রথতলা বাড়ি।
আচ্ছা
তা মেয়ে যখন 3 বছর বয়স, ওর বাবা বলছে তাহলে দেখি তো মেয়েকে দৌড়ি করে, মেয়েকে বলছে এখান থেকে ওই দেয়ালটা ছুঁয়ে আয়। তো মেয়ে দৌড়ি যখন ছুঁয়ে আসলো, বাবা বলছে না আমার মেয়ে দৌড়তে পারে। সেই থেকে ওর বাবা আগ্রহ দেখিয়ে দেখিয়ে একটু দৌড় করে দৌড় করে দৌড় করে, সেই থেকে ওর বাবা ওকে দৌড় করায় সেই থেকে।
আচ্ছা। তা আপনার মেয়ে এখন কোন পজিশনে গেছে জানেন?
হ্যাঁ, বেঙ্গলে ও বেঙ্গলে ফার্স্ট হয়েছে।
আচ্ছা
ওর বেঙ্গলে ফার্স্ট হয়েছে মানে এটা অনেক বড় একটা জায়গা। জানতে পারলাম, যেহেতু লোকের মুখে শুনছি যে পেপারে যখন নাম উঠেছে তখন জানতে পারলাম জায়গাটা খুবই বড় জায়গা।
আচ্ছা।
তা এই যে জায়গাটা গিয়েছে, এটা কি ছোটবেলা থেকে মনে করতে পেরেছিল?
হ্যাঁ, এটা আবার এবং ওর আশা এর থেকে বড়, ওর আশা যে ও দেশের হয়ে গোল্ড মেডেল আনবে।
আচ্ছা আচ্ছা, তা এখন কিসে পড়ে?
এখন ক্লাস 3-তে পড়ে,
আচ্ছা, কোন কোন স্কুলে?
ব্রজবালা প্রাথমিক বালিকা বিদ্যালয়।
আর এখান থেকে কি ও দৌড়ে সবার চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চলে যাবে ক্লাব থেকে খেলা, এবার ক্লাব থেকে তো মানে ক্লাব থেকে 12 বছর ছাড়া সুযোগ হয় না।
আচ্ছা
এবার এইটুকু বয়সে যেটুকু খেলে সেইটুকু সবার মানে হালকা পাতলা সবার চোখে আছে।
আচ্ছা
এবার এই জায়গাটা থেকে সবার চোখেই চলে এসেছে।
আচ্ছা, ওর বাবা কি করে?
বাবা টোটো চালায়,
আচ্ছা, আর আপনি?
আমি হাউস ওয়াইফ।
তা কতক্ষণই আশায় মেয়েকে নিয়ে আপনার?
মেয়েকে না আমার অনেকই আশা, মানে অফুরন্ত আশা। এবার উপরওয়ালা যদি চেষ্টা করে আরও দূর মেয়ে যাবে, এটাই আমার আশা যে মেয়ে যেন অনেক দূর যায়।
পিটি উষা, সোমা বিশ্বাসের তো নাম শুনেছেন, তা ওরা কি এরকম ভাবেই করতে চাইছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও এই হিমা দাসের মতন যে দঙ্গল বইটা হয়েছিল, গীতা রানী, গীতা ইয়ে, ওর মতন ও দেশের গোল্ড মেডেল আনতে চায়।
বলছি যে এর কি আগ্রহ আছে এই দৌড়ানোর প্রতি?
হ্যাঁ হ্যাঁ, খুবই আগ্রহ।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমি আছি, আমার স্বামী আছে, আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে।
আপনার একটাই মেয়ে, একটাই ছেলে।
একটা মেয়ে, এক ছেলে।
ছেলে কিসে করে?
ছেলে ছোট, 3 বছরের।
আপনার নাম?
আমার নাম সুফিয়া দফাদার।
কতক্ষণই সাফল্যে আপনি কতক্ষণই গর্বিত?
আগে প্রথমেই তো বললাম, সাইমার এই সাফল্যের জন্য all credit goes to her father and mother. আমরা শুধু মোটিভেশন দিয়েছি, আমরা শুধু ওকে জায়গা অবধি নিয়ে গেছি। আমাদের সেরকম অ্যাটমসফিয়ার নেই, সেরকম জায়গা নেই। এবং ও যে সাকসেসটা পেলো, আগামী দিনে ওর প্রতি আমরা আরও বেশি ইয়ে হয়ে থাকবো, যাতে ও আরও উঁচু লেভেলে যেতে পারে। আমরা প্রতিটা শিক্ষক শিক্ষিকা ওর জন্য গর্বিত, সারা রানাঘাট গর্বিত, ব্রজবালা স্কুল গর্বিত, পুরো নদিয়া জেলা গর্বিত।
কেউ নদিয়া জেলা। কি নাম আপনার?
রাজীব কুমার বসু।
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাই রাজীব, আমার বন্ধু শঙ্কর মিত্র, সাংবাদিক বিশ্বজিৎ ব্যানার্জি ও সহশিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মী যারা রয়েছেন, অন্যান্য স্কুল থেকেও যারা এসেছেন, সবার আশীর্বাদ আজকে বর্ষিত হচ্ছে সাইমার ওপর। এটা একটা অত্যন্ত খুশির মুহূর্ত। আমি আশা করব আগামী দিনে যেটা গৌরব বললেন, অনুব্রতবাবু বাণীপুরের কথা বলেছেন, এবং সাইমার দুঃখ পাওয়ার ব্যাপার নেই যে স্কুল ছেড়ে যেতে হবে না ওকে। অন্তত পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে কাটিয়ে যদি ষষ্ঠ শ্রেণী থেকে বাণীপুরে যেতে পারে, আমি সাইমার যদি অভিভাবক অভিভাবিকারা এখানে উপস্থিত থাকেন বা বিদ্যালয়ে যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা যাতে এই ব্যাপারে একটুখানি সচেষ্ট হন, আমার মনে হয় সব থেকে বেশি ভালো হবে সেটা, কারণ ওখানে অনেক প্রশিক্ষিত কোচিংয়ের ব্যবস্থা থাকে, কোচরা রয়েছে। সে ব্যাপারে আগামী দিনে ওর অ্যাথলেটিক্সে ওর পারফরমেন্স যাতে আরও উন্নতি হয়, টেকনিক্যাল ব্যাপারে যাতে আরও পারদর্শী হয়, সে ব্যাপারটা ওরা দেখে, এটা দেখবেন। আর এখানে উপস্থিত আসো ছোট্ট ছোট বাচ্চারা রয়েছে, তোমাদের বান্ধবী এরকম গর্বে তোমরা তো খুশি হয়েছো।
কিন্তু ওকে অনুসরণ করে কেউ গানের মাধ্যমে, গানের ক্ষেত্রে, কেউ আবৃত্তির ক্ষেত্রে, কেউ পড়াশোনার ক্ষেত্রে একজন প্রতিষ্ঠা পাও এবং অ্যাথলেটিকে ওর মতো যাতে হতে পারো, এই চেষ্টাটা সবাই করো। তাহলে দেখবে আরেকদিন তোমাদের ওখানে বসিয়ে নিয়ে তোমাদের আমরা এরকম একটা welcome করবো। সবাই ভালো থেকো।
রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় সফলতা উদযাপন করার জন্য। তৃতীয় শ্রেণীর ছোট্ট সাইমা ক্লাসে বরাবরই শান্ত মেয়ে হিসাবে পরিচিত। আপাত দৃষ্টিতে শান্ত হলেও খেলার মাঠে সে কিন্তু চিতাবাঘের মতোই ক্ষিপ্র। জোর নিজের দখলে রেখেছে এবং রাজ্য স্তরে উত্তীর্ণ হয়েছে। তার এই সফলতায় শুধুমাত্র আমাদের ব্রজবালা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাই নন, আমাদের শহর চক্রের সকল শিক্ষক শিক্ষিকা, এসআই, এআই স্যাররাও নতুন করে স্বপ্ন দেখেন রানাঘাট শহর চক্রের মুকুটে একটি নতুন পালকের যোগ হওয়ার। আর ছোট্ট সাইমা আমাদের নিরাশ করেননি। 9ই মার্চ বহরমপুর স্টেডিয়ামে হওয়া 23টা জেলার রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় হিট অবলীলাক্রমে সফলতার সাথে অতিক্রম করে এবং ফাইনালে পৌঁছায়। অবশেষে।
গর্বের দিন, কারণ নদিয়া জেলা দোসরিকারে চিনতে পারছে কাকে? সাইমাকে। আর সেই সাইমা রানাঘাট ব্রজবালা বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এটা একদিন যে পরিবার সাইমার মতো মেয়েকে জন্ম দিয়েছে, গর্ব আমাদের স্কুলকে নিয়েও, যে স্কুলে সাইমা পড়ছে। আমাদের রাজ্যের মধ্যে দোসর।
ল্যামিনেশন করা হয়নি তো,
আর বেঙ্গলেরটা দিইনি তো।
ব্যাঙ্গালোরটা এখন দেওয়া হয়নি।
আজকে এই সুন্দর পরিবেশে তোমাদের স্কুলে আমাদেরই।
মেয়েকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার পথে চলেছেন উনি। ওনার অক্লান্ত পরিশ্রম না থাকলে আজকে কিন্তু সাইমাকে আমরা এরকম পর্যায়ে দেখতে পেতাম না সফল হিসেবে। ওনার জন্য একটা হাততালি সবার কাছে। আজকে সাইমার এই সফলতা কেমন লাগছে আপনার, বা আগামী দিনে আপনাদের ওকে নিয়ে কি পরিকল্পনা সেটা? আচ্ছা, এবার আমাদের
আনন্দিত হচ্ছে। এই জায়গায় দেখার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, আর এর থেকেও বেশি বড় জায়গায় যাওয়ার জন্য আরো বেশি পরিশ্রম করার জন্য আমরা তৈরি আছি। মেয়েকে অনেক বড় জায়গায় দেখতে চাই।
আমাদের মধ্যে রয়েছেন, যার কথা না বললেই নয়, রানাঘাট আরবান সার্কেলের sports committee manager, sports of the manager Shankarlal Mitra, তাকে আমাদের স্কুল থেকে বিশেষ অভিবাদন জানানো হচ্ছে। এইভাবে
ও মাকে
আমাদের বিদ্যালয়ের শিক্ষক তন্ময় সরকার।
আসছে।
আসছে, সবাই আসছে, শুধু প্রত্যুষা একটু বাইরে চলে এসেছে।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া।